আমার প্রশ্নটি হচ্ছে বুখারী শরীফের একটি হাদিস কেন্দ্রে হাদিসটা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন উকল বা উরাইনা গোত্রের কিছু লোক ইসলাম গ্রহণের জন্য মদিনায় এলে তারা পীড়িত হয়ে বলল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাদেরকে দরকার আমি জানি আপনি শুধু আচ্ছা এখানে প্রশ্নটা হচ্ছে আমার উটের মানে মূত্র এবং দুধ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একসাথে মিশিয়ে খেতে বলেন এখানে কি মুসলিমদের জন্য উটের মূত্র পান করা আপনার জায়েজ হলো নাকি আরেকটা বিষয় হচ্ছে এখানে হাদিসের মধ্যে শেষে বলা হয়েছে যে তাদেরকে সাজা হিসাবে আপনার পাকেটে দেওয়া হলো তাদের চতুর্থ সলা ঢুকিয়ে দেওয়া হলো তারা পানি ছিল পানি দেওয়া হয় নাই তো এখানে কি সাজাটা তাদের জন্য এত কঠোর সাজাটা কি উপলক্ষ্যে দেওয়া হলো এই বিষয়টা কি আর কি প্রথম প্রশ্ন আপনার সেই হাদিসের কেন্দ্র করে হাদিস সাহি সহি বোখারিত রয়েছে সহি মুসলিম প্রত্যেকটা হাদিসের কিতাব প্রায় হাদিসটি রয়েছে এরা কয়েকজন লোক এসেছিল আর তারপরে তারা অসুস্থ হয়ে পড়ে নাই তখন তাদেরকে নবিসাল্লাম চিকিৎসার জন্য বলেন যে তোমরা চলে যাও এই যে জাকাত সাদাকার পেতুল মালের ওঁট রয়েছে সেখানে রাখাল রয়েছে সেখানে চলে যাও ইসরাব মিনা ও আলবা সেখানে গিয়ে ওটের দুধ পান করে এবং ওটের পেশাব পান করে সেই যুগে চিকিৎসার কোন অন্যতি ছিল না আর ওটের পেশাবটাই তখনকার চিকিৎসা ছিল তাদের রোগের এখন অনেক বিকল্প ব্যবস্থা আছে উত্তম বিকল্প আছে সুতরাং এখন কি ওটের পেশা পান করে চিকিৎসা করবে এটা বলবো না আর একটি ঘটনায় কয়েকজন শুধু এই চিকিৎসা নিতে বলেছেন সেই জন্য সেটা বলবেন যে হিন্দুদের গোমূত্র পানের মতো না মোটেই না হিন্দুদের গোমূত্র তাদের কাছে পুত পবিত্র হ্যাঁ কিন্তু আমাদের কাছে ওটের পেশা পুত পবিত্র নয় বরং সেটা যদি চিকিৎসা বিশেষ কোন অসুখের ক্ষেত্রে অন্য ভালো বিকল্প না থাকে তাহলে সেটা চিকিৎসা আর সেই সময় ছিল তাদের সেটি যেন তারা আসলে ভালো হয়ে গেছিল সুস্থ হয়ে গেছিল সবল হয়ে গেছিল অথচ সেগুলি মোর ছিল আর তাদের পাতলা পায়খানা ডায়রিয়া ধরে নিয়েছিল তাদের পেটগুলি বড় হয়ে গেছিল আর তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল যেমন হাতে রয়েছে কেন মদিনার আবহাওয়া তখন খুব খারাপ ছিল তো নবীলামের দুয়ার বরকতে পরে মদিনার আবহাওয়া ভালো হয় তো তারপরে তারা সুস্থ হওয়ার পরে তাদেরকে গ্রাস করলো যে তারা তখন লোভ হয়ে গেল গেলগুলি উঠ তারা সেগুলি ছিনতায় ডাকাতি করে নিয়ে পালালো এবং রাখালগুলিকে পরে কষ্ট দিয়ে মেরেছিল যেইভাবে তাদের প্রতিশোধ নেওয়া হয়েছিল সেইভাবেই তারা নির্মম ভাবে হত্যা করেছিল নবী সালামের রাখাল গুলিকে অর্থাৎ বাইতুল মালের রাখাল গুলিকে তাদের অঙ্গ করেছিল হ্যাঁ নাক কেটেছিল ছিল কান কেটেছিল মুসলা করেছে এক কথা অঙ্গহানি করেছিল এবং তাদেরকে হত্যা করেছিল তাদের পানির জন্য ছটফট করেছে তাদেরকে পানি পান করতে দেয়নি ঠিক ওইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে জি তো যেমন যে অপরাধ করবে আর যেইভাবে হত্যা করবে কাউকে ইসলামের বিধান হয়েছে তাকেও সেভাবে হত্যা করা তাকেও সেভাবে হত্যা করা জিখাল